পাগল হয়ে গেছিস কেন?
আল্লাহ, তোরা কি ঢুকাইতে এত সময় লাগে রে ভাই? তোরা যে।
আমাকে সেট করতে সময় লাগে।
সুপ্রিয় দর্শক, আজ আমরা সেই বিকেল পরন্ত বিকেলে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হলাম। ইতিপূর্বে ওর প্রতিবেদন আমাদের চ্যানেলে আপনি দেখেছেন। এই সেই ভারতীয় নায়িকা পায়েল। কি অবস্থা পায়েল? আগের থেকে তো হাসি এবং চেহারা দুটাই সুন্দর হয়ে গেছে। মনের মানুষ কয়টা পাইছ?
হ্যাঁ, মনের মানুষ পাইলে কি আর ক্যামেরার সামনে আবার আইতাম?
একটাও পাও নাই? কেন?
না পাইলে কি করবো?
তোমার আব্বা জানি কি করতো?
আমার আব্বা কি করতো আমি জানি না, ছোটবেলায় ছেড়ে চলে গেছে।
ছেড়ে চলে গেছে ছোটবেলায়। আর তোমার আম্মা?
আমার আম্মা আছে,
তোমার আম্মা কি করে?
কাজ করে, লোকের বাসায় কাজ করে।
কোথায়? লোকের বাসায় কাজ করে।
হুম।
আচ্ছা, তোমার বাসাটা জানি কোথায় ছিল বলছিলাম প্রতিবেদন?
হেমেদপুর, হেমেদপুর।
হেমায়তপুরে না?
হুম।
আচ্ছা, পড়াশোনা তো মনে করো নাই না? কিন্তু তুমি যে এত সুন্দর হয়ে গেল, হ্যাঁ, রূপ টকবক টকবক করতেছে, এতে তো দর্শক পাগল হয়ে যাবে।
একদম বগলা।
পাগল হয়ে তো শুধু ফোন দেবে আর ফোন দেবে।
চিনতে চিনতে চেহারা শুকায় গেছে,
চিন্তায় চিন্তায় চেহারা শুকায় গেছে, কিন্তু তুমি তো সুন্দর হয়ে গেছো।
সুন্দর হয় নাই। আগে
কপালে কি দিছো মাঝখানে?
টিপ টিপ।
কেন টিপ কেন দিছো?
এমনিতে যদি কোনো দর্শক ভাইদের দেখে আমাকে পছন্দ হয়।
টিপটা তো দিছো তাও কালো রঙের, যাতে নজর না পড়ে, তাই কি? যাই হোক, তোমার ফোনের সমস্যা কি ঠিক হয়েছে?
কি সমস্যা?
ফোনের তোমার নাম্বার তো বন্ধ থাকে, দর্শকরা কমেন্ট বক্সে অনেক অনেক।
কি এর ফোন? আচ্ছা, আমার কথাটা একবার শুনুন।
হ্যাঁ,
আমি যখন প্রতিবেদন করছিলাম তখন 4-5 জন লোক আমার ফোন দিয়েছিল, আমি একটা মনের মানুষ পাইছিলাম। পাওয়ার পরে তারপর তার কথা শুনে সে বললো যে তোমার সিমটা খুলে রাখো। আমি আমার সিমটা খুলে রাখছিলাম। তারপরে সে বললো তোমার সিম খুলে রাখলে হইব না, তুমি যদি আবার সিম লাগাও আগুন দিয়ে পোড়ায় ফেলাম। তারপরে আমি সিম আগুন দিয়ে পোড়ায় ফেলাইছি। সে আমাকে বলে তোমাকে আমার অনেক ভালো লাগে, আমি মাস শেষে 15 তারিখে তোমার 20,000 টাকা পাঠাইবো, তুমি একটা ফোন কিনবা, তোমার লগে ভিডিও কলে কথা বলবো, আর তুমি তোমার সিমটা পোড়ায় ফেলাও। তারপর আমি আমার সিমটা তার কথা শুনে পোড়ায় ফেলাইছি। তারপর এখন 15 তারিখ আইছে, 13 তারিখ থেকে সে আমাকে একদিন ফোন দিয়ে, তারপরে 15 তারিখ আসলে সে আমার কাছে আর ফোনই দেয়নি, সে আর ফোনই দেয়নি না।
সে ফোনে দেয় নাই, তাহলে কি সে তোমার মনের মানুষ হইল? তাহলে
তো সেই জন্যই তো ক্যামেরার সামনে আবার এসেছে।
তুমি যে তার কথায় সিমটা পুরায় ফেললা, আর এর কারণে দর্শক বন্ধুরা যে চ্যানেল মালিক যারা যারা চ্যানেল চালায় তাদের যে গালি দিল, এটা কি ঠিক হইলো?
আমি তাকে বিশ্বাস করছিলাম, তাকে বিশ্বাস করে তার কথা শুনে সিমটা খুলে রাখছিলাম।
বিশ্বাস করে গিয়ে তুমি ঠকছো?
হ্যাঁ, বিশ্বাস করে ঠকছি।
কিভাবে ঠকলা?
সে আর আমার কাছে ফোন দেয় না, মানে আমাকে আঘাত দিছে। কথাই তো আছে,
মানে নতুন যে সিম নিয়েছিল সেই সিমের নাম্বার কি তাকে দিছিলা?
নতুন সিমের নাম্বার তাকে দিছিলাম, হ্যাঁ।
শিওর দিছিল তো না?
বিকাশ নাম্বার ছিল আমার।
ও নতুন সিমটা বিকাশও করা ছিল যাতে সে টাকা পাঠায় আর কুরুট করে তুমি পেয়ে যাও। হ্যাঁ,
না, সে আমাকে আমার প্রতিবেদনের সিম ছিল, তার কথা শুনে না সে বলছে নতুন একটা সিম কিনতে, আমি নতুন একটা সিম কিনছি বলছে সেইটাই বিকাশ করলো, আমি সেইটাই বিকাশ করছি, সেইটাই ফোন দিত।
মানে এই সেই তোমার চরম প্রেমের কাহিনী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কথাই তো আছে, বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান।
যে কাহিনীটা বলার জন্য ফোন দিছিলাম।
এই দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান।
তুমি তো সুন্দর গান গাইতে পারো, এই গানটা একটু গানে গানে শোনাও না দর্শক বন্ধুরা, বল দর্শক বন্ধুদের উদ্দেশ্যে এটা একটু গানে গানে বলো না।
না, আমি গান গাইতে পারি না। আমি গান গাইতে পারি না।
ওই যে সীমা সরকার একটা গান আছে না, আমায় দুঃখ দিলে বন্ধুরে তোর ভালো হবে না, তাই না? এখন তুমি কি
কথা শুনি না তো মানুষ এমনিই বুঝবার, গানে বলা গানে বুঝাইতে হবে নাকি?
এখন মানে কি সীমার ওই গানের মতো কি তোমার ওই বন্ধুরে বলতে চাচ্ছ যে তোমায় যেহেতু দুঃখ দিছে তার ভালো হবে না, তাই তো? তার ভালো হবে না, তাই না?
না, আমাকে দুঃখ দিয়ে আমরা গরিব মানুষ,
তুমি গরিব মানুষ, তো তোমার দুঃখ দিলে কি হবে?
আমরা নামাজ পড়ি, তাকে আমি অভিশাপ দিচ্ছি যে আমাকে দুঃখ দিচ্ছে আল্লাহ সইব না।
তুমি তাকে অভিশাপও দিয়ে দিছো, নামাজ পড়ে বলছো
হ্যাঁ, তাকে আমি হ্যাঁ, আমি না, আমাকে দেখতেছো যে এরকম সেজেগুজে করে আইসি টিপ দিছে, আমি সবসময় এরকম থাকি না, এখন প্রতিবেদন করতে করছে আইসি বলে এরকম করে সেজেগুজে আইসি।
প্রতিবেদন করতে আসছো বলে এরকম করে সাজুগাজু করে আসছো।
বাসায় থাকলে নামাজ পড়ে সবসময় মাথায় কাপড় দিয়ে থাকি,
আচ্ছা আচ্ছা, এখন তুমি কি করতেছো?
কিছু করি না, বাসায় থাকি। আমার একটা ছোট্ট ভাই আছে, তার দেখাশোনা করি।
তাহলে তোমার সংসার এখন কিভাবে চলতেছে?
এ আমার মা লোকের বাসায় কাজ করে, 200-100 পায়, আমরা খাই।
200-100 এতে কি তোমার সংসার চলে?
হ্যাঁ, কি করবো, কষ্টে, অনেক কষ্টে যায়।
খুব কষ্টে আছো।
হ্যাঁ,
যাই হোক, এখন তুমি একটা তো ছেঁকা খায় অলরেডি বেঁকা হয়েই গেছে, তাই না? এখন বেঁকা থেকে বেরোনোর জন্য কি করবা বলো?
আর কি করবো, অনেকদিন কান্নাকাটি করলাম, তারপরে সে আর ফোনই দিল না। এখন কি করবো, আমার জন্য ভাবে না, আমি কেন ওর জন্য ভাববো? তাই আমি আবার প্রতিবেদনের সামনে আইছি, যদি একটা ভালো মনের মানুষ পাই এখন।
আচ্ছা, যাকে তুমি যার সাথে প্রেম করছিলে সে কি বেদের ছেলে ছিল,
না, বেদের ছেলে ছিল না। আমি যদি বেদের ছেলের সাথে প্রেম করতাম তো বিয়া বসে যাইতে পারতাম।
গৃহস্থের ছেলে?
অনেক বেদের ছেলে আমার সাথে কথা বলার জন্য আমাদের বাড়িতে আইছিল এবং বিয়ে করতেও চাইছিল আমাকে, কিন্তু আমি কথা বলিনি। মা আমাকে বারণ করছে, বেদের ছেলেরা ভালো না। যেমন আমার নিজের বাবাও আমাকে ছেড়ে চলে গেছে, আমাকেও ছেড়ে চলে যেতে পারে। তাই বেদের ছেলেদের মধ্যে বিয়ে করবো না, গৃহস্থের মধ্যে বিয়ে করবো।
তাহলে এখন তো মনে করো একটা গৃহস্থের ছেলের সাথে তুমি প্রেম করলা, সে তোমাকে তোমার ফোন কিনে দেওয়ার জন্য বললো এবং সিম নাম্বারও চেঞ্জ করাইলো, হ্যাঁ, তারপরে তো তুমি তাকে পাইলা না, তাই না?
হ্যাঁ, কি করবো, কপালটা যা লিখছে।
এখন তাহলে কি তুমি বেদের ছেলের বিয়ে করবো না গৃহস্থের ছেলের বিয়ে করবো?
না, আমি তবু সারা জীবনে যদি বিয়ে না হয় তাই বেদের ছেলেদের মধ্যে আমি বিয়ে করবো না।
গৃহস্থের ছেলের কাছে তো একটা শেখ খাইলাই, তাহলে এখন বেদের ছেলের কাছে
সবাই কি আর রেখো, সব মানুষ কি আর এক হয়? ভালো মানুষ কেউ থাকতেও পারে।
মানে তুমি আবারও সেই আশায় আছো,
হ্যাঁ, এখন আমি আশা ছাড়ি নাই।
এখন আশা ছাড়ো নাই। আচ্ছা, কি ধরনের ছেলে চাও? ছেলেটা দেখতে কিরকম হইতে হবে?
চাই যে দেখতে সুন্দর লাগবো না, শুধু মনটা সুন্দর হইলেই হবে। আমাকে দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবো, দুটো পরনের কাপড় দিতে পারবো, তেমন হইলেই হবে।
বয়স কেমন লাগবো?
বয়স বেশি হইলে কিছু হবে না, চেহারা সুন্দর লাগবে না, মনটা সুন্দর হইলেই হবে।
বয়স বেশি হলেও সমস্যা নাই, 70-80।
<chuckles>
70-80 হলে সমস্যা নেই তো না? বুড়া মানুষ বিয়ে করলে মজা পাইবা? হ্যাঁ, এই যে এই ছেলেটার মতো হলে চলবে,
হুম।
কিংবা এই যে এই ছেলেটার মতো, ও তারেক ওই ছেলেটার মতো হলে চলবে। ঠিক আছে, যাই হোক, আমরা বুঝতে পারলাম মানে চেহারা তোমার কাছে কোনো ফ্যাক্ট না, কারণ যে ছেলেটার লাস্টে দেখাইছো সে হলো কাইল্লা পাঠা। হ্যাঁ, ওরকম লোকরে যদি তুমি পছন্দ করতে পারো, তার মানে তোমার কাছে এখানে মনটাই ভেরিফাই করতেছে যে যার মন ভালো তাকেই তুমি বিয়ে করবা, তাই না?
হুম।
যাই হোক, বিয়ে শাদী করবা, করো। হানিমুনে যাবা না? হানিমুনে যাবা না?
না, হানিমুনে যাবো না।
আর কিছুই হবে না?
না,
বিয়ে শাদী শুধু বিয়েই হবে নাকি?
শুধু বিয়েই হবে।
ভালোবাসার আদান প্রদান সেগুলো হবে না?
সেটা তো হ্যাঁ হইব, হইব।
হইব? যারে বিয়া করবো তারে কি অনেক ভালোবাসবা?
বিয়ে হইলে যদি ভালোবাসাই না হয় তো বিয়া করে কি লাভ?
যারে বিয়া করবো তারে কি অনেক ভালোবাসবা নেই?
জানি না।
জানো না? তাহলে ভালোবাসা বিয়া করে লাভ কি? প্রেম করে বিয়া করে লাভ কি? ভালোই না বাসো, তারা ভালোবাসবে না, আদরও করবা না, খালি দুমদুম মারবা।
সেটা সেটা তো মুখে, আমি তো সেটা আমার মুখ দিয়ে বলতেছি, কিন্তু আমার মনে তো অন্যটা বলতেছি।
মনে কি কইতেছে? আরেকজনের টানতেছে নি?
সব কথা কি আর বলা যায়?
মনে কি আরেকজনের টানতেছে নি?
না, মনে আমার কাউকে দেখেনি।
শুধু প্রেমই করবা, বিয়ে করবো না, তাই তো?
তো বিয়ে করার জন্যই তো প্রতিবেদনের সামনে আইছি।
নাকি এরকমটা যে প্রেম করবা যার সাথে তাকে একটা দিবা, আর বিয়ে করবা যারে তারা আরেকটা দিবা?
না, প্রেম করতে চাই না, বিয়ে করতে চাই।
প্রেম করতে চাও না বিয়ে করতে চাও? আচ্ছা পায়েল, বুঝলাম, তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দাও তো, ফোন দেওয়া যাতে তোমার সাথে যোগাযোগ করতে পারে।
মোবাইল নাম্বার
যোগাযোগ করার লেগে একটা নাম্বার লাগবো না?
হ্যাঁ লাগবেই তো।
তো ওই লাগানোর জন্য নাম্বারটা দিয়ে দাও।
01858925419।
এইবার তাহলে নাম্বার তাহলে ঠিক মতো মুখস্থ করে আইসো। হ্যাঁ, নাম্বারটা আবার কও দেখি।
হ্যাঁ, 01858925419।
আচ্ছা, খুব সুন্দরভাবে এবার নাম্বারটা বলছো, তার মানে একটু শিক্ষা দীক্ষা পাইছো আর কি, না? শেখা খায়া বেকা হইয়া, এই যে দেখছো বেকা হওয়ার সাথে সাথে তুমি বলতে বলতে বেকা হয়ে গেছো।
না, শিক্ষা দীক্ষা।
আচ্ছা, প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে আসছি, তোমার দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো, দর্শক ভাইরা তো জানে যে কেন আমি ক্যামেরার সামনে আইছি। আসলে আমাকে দেখা যাইতেছে আমি হাসতাছি এরকম, কিন্তু আমি আসলে এরকম না। ক্যামেরার সামনে আইছি দেখে এরকম খুশি আছি। এত দুঃখের মধ্যে থাকলে কিভাবে খুশি থাকবো? ফোন দিয়ে শুধু টাইম পাস করার একজন ছেলে, জানেনই তো আপনারা কেমন করছে ফোন দিয়ে। তার কথা শুনে আমি আমার প্রতিবেদনের সিমটা খুলে ফেলেছি, তারপরে সে আর ফোনে দেয়নি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা কেউ যদি আমাকে ভালো না বাসেন, ভালো কথা বলার জন্য না ফোন দেন, বিয়া না করার জন্য, টাইম পাস করার জন্য ফোন দেন না। সবারই তো বাসায় মা বোন আছে। আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, আমি আবারও বলতেছি, আপনারা কেউ আমার সাথে টাইম পাস করেন না। গরিব মানুষ, একটু কষ্ট দিলে আমরা সহ্য করতে পারি না। আর আমরা আমাদের কথা, গরিবের কথা বাসি হইলেও মিষ্টি হয়। আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, আপনারা যে ভালো কথা বলার জন্য, ভালোবাসার জন্য ফোন দিবেন, সে আমার কাছে ফোন দেন, টাইম পাস করার জন্য কেউ ফোন দিয়েন না।
অনেক অনেক ছেলেরাই তো আছে ফোন দিয়ে শুধু টাইম পাস করে খারাপ খারাপ কথা বলে।
দর্শক, পায়েলের সব কথাগুলো শুনলাম, বুঝলাম। আপনারা ওকে যদি গার্লফ্রেন্ড কিংবা বন্ধু কিংবা বউ যেটাই মনে করেন, যেভাবেই কাজ পেতে চান কাছে সেভাবেই পেতে পারবেন। তার জন্য যোগাযোগের নাম্বারটাও দিয়ে দেওয়া হয়েছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে অবশ্যই নিজ দায়িত্বে করবেন, সেই ক্ষেত্রে চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। আজকের মতো এখানে আসছি, আবার অন্য কোনো দিন অন্য কাউকে নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।